আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা যারা বাইরে আছেন, দোকানে, বাড়িতে, রাস্তাঘাটে, সকলে প্যান্ডেলে এসে বসে যান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحيا ما إليه ترجعون. قال الله تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ألا تموتن إلا وأنتم مسلمين. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সকলে একটু উচ্চারণ করেন, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ যাহার জন্য কাঁদো সারে মন, সে তো সোনার মদিনায়, স্বপ্নে যুগে দিবেন দেখা হইলে তাহার দিওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা শুকরিয়া মহান মনিবের দরবারে, যে মালিক সালাতুল মাগরিবের পর আমাদেরকে মাদারিসুল ইলমি হিয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতের মাহফিলে আসিবার বসিবার তিনার হাবিবের শানে কয়েকবার দুরূদ সালাম পড়ার সুযোগ করে দিয়েছেন। মহান মনিবের দরবারে কালেমাতুর শুকরিয়া সকলে একটু উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার সঙ্গে সঙ্গে আকাই নামদার তাজদারে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর নবী কামলিওয়ালা নবী, যে হাবিবের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তামাম জাহান সৃষ্টি করেছেন, আল্লাহর হাবিবের শানে লক্ষ্য করি দরুদ সালাম সকলে একটু উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব সমাজ এর উদ্যোগে পূর্ব জাহাঙ্গীরাবাদ পানাতেপাড়া জামিন মসজিদে শিবগঞ্জ বগুড়া ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জান্নাতের বাগানে বসতে পেরে খুশি না বেজার? খুশি। যারা জান্নাতি মেহমান তারাই শুধু জান্নাতের বাগানে বসতে পারে, কথা কোন ঠিকই না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন মাদারিসুল ইলমি হিয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত, যে জায়গাটার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হয়, আল্লাহর হাবিবের দুরূদ পড়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সাধারণ জায়গা হলেও জান্নাতের বাগান বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সংক্ষেপ সময় অল্প আলোচনা করব, করে ঈশান নামাজ পড়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি তোমরা কেমন করে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাও, কেমন করে তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করো? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তোমাদের কোনো জীবন ছিল না, অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় তোমাদেরকে মাটির ভিতরে দাফন করব, ঢুকিয়ে নিব। এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের দিনে তোমাদের ওই মাটি থেকে উত্তীর্ণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদেরকে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, আর দুনিয়াও মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের বাজার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন শুধু একমাত্র এই দুনিয়ার বাজার করার জন্য, আখিরাতের বাজার করার জন্য আমার মনিব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছে। অল্প সময় হায়াত দিয়েছেন, এই সময়ের ভিতরে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহর হাবিবের দাসত্ব করতে পারি।